বাংলাদেশ জামায়াত ইসলাম আজকে যে আমির যিনি এসেছেন, সকলের মুখে একটি মাত্র উচ্চারিত হয়েছে সকলের হৃদয়ের কথা, যে তাকে সবাই ভালোবাসেন। কারণ ভালোবাসার একটি জায়গা করে নিয়েছেন তিনি। তিনি প্রতিদিন তার মূল্যবান সময় নষ্ট করছেন কিন্তু দেশের মানুষের জন্যে। আজকে সেই আমির আমাদের প্রিয়জন, প্রিয় মানুষ, সকল সম্প্রদায়ের একটি গ্রহণযোগ্য মানুষ ডাক্তার শফিকুর রহমান, যিনি আমিরে জামায়াত এবং যাকে সর্বমানুষের, সর্বধর্মের মানুষ তাকে গভীর হৃদয় দিয়ে অনুভব করে, ভালোবাসে। আজকে এই সমাবেশের আমাদের যিনি সভাপতির আসন অলঙ্কৃত করছেন, খুবই ভালো মানুষ, তার বক্তব্য, প্রথম বক্তব্য শুনে আমি মুগ্ধ হয়েছি। মোহাম্মদ Nurul Islam Bulbul, আমি তার অফিসে গিয়েছি, বারবার আমি সেখানে গিয়ে তাদের যে অভ্যর্থনা পেয়েছি, আতিথেয়তা পেয়েছি, আমার মনে হয় আমি জীবনে ভুলতে পারবো না। সে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং ঢাকা মহানগরী দক্ষিণের যিনি প্রধান দায়িত্ব পালন করছেন, এবং আরও যারা এখানে বসে আছেন, আমার মনে হয়, জানি না তারা কিভাবে তাদের নেতৃত্বকে মানুষের কাছে পৌঁছানোর জন্য নীরবে, নিবৃত্তে, প্রকাশ্যে না, এমনভাবে সুন্দর পরিকল্পনা তারা গ্রহণ করেন, আমি দেখেছি। আমি তাদেরকে অভিনন্দন এবং অভিবাদন জ্ঞাপন করি। আজকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বয়সে কম, কিন্তু তারুণ্যের অহংকারে, মেধার এবং যোগ্যতায় আমার মনে হয় অনেক অগ্রসরমান। আমি দেখেছি এদের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা নেতৃবৃন্দের কাছে নবীন, প্রবীণ, যুবক যাদেরকে তারা সংগঠিত করেছে, তাদের মধ্যে একটা সম্ভাবনা। কেন জানি তাদেরকে দেখলে মনে হয় তাদের বিনয়, ভদ্রতা, নম্রতা অর্থাৎ মানবিক গুণের প্রকাশগুলো আমরা তাদের কাছ থেকে দেখতে পাই। এটা আমার জন্য একটা শিক্ষণীয় এবং অনুকরণীয় বিষয় বলে আমি মনে করি। আমি আজকে এখানে যারা এসেছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বক্তব্য রেখেছেন, আমার প্রত্যেকটা বক্তব্য কিন্তু আমাকে হৃদয়কে স্পর্শ করেছে। বিশেষ করে জামায়াতে ইসলামের জন্য কিন্তু একটা সর্বোচ্চ একটি, আমি মনে করি, সমর্থনের একটি জায়গা বলে তৈরি করে দিয়েছে তারা। এটা মনের প্রকাশ, এটা ভিতর থেকে উচ্চারিত হয়েছে তাদের। এই জন্যে আমি যেহেতু কয়েকবার তাদের কাছে গিয়েছি এবং সেখানে আমাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে, এবং আজকের এই সমাবেশটি করার জন্য কিন্তু আমার একটা পরামর্শ ছিল আমি যখন সেখানে যাই, তাদেরকে বলেছি যে আমরা এরকম একটা সমাবেশ, সর্বধর্মীয় সমাবেশ আমাদের করা উচিত এই সময়ের জন্যে। কারণ 5ই আগস্টের যে আমাদের ছাত্র জনতার আন্দোলন তৈরি হয়েছিল, আমরা নতুন বাংলাদেশের একটা রূপরেখা পেয়েছি, নতুন বাংলাদেশ পেয়েছি। ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা এবং আমাদের দেশের নাগরিকদের যে আকাঙ্ক্ষা এবং এখানে মানুষের যে ভালোবাসার যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, নতুন বাংলাদেশ গড়ার যে একটা নবীন প্রবীণের সমন্বয়ে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এটাকে ধরে রাখার জন্য আমার মনে হয় জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান তিনি রাত দিন নিরলসভাবে তিনি কাজ করে যাচ্ছেন। আমি দেখেছি তাকে, তাকে আমরা গভীরভাবে অনুধাবন করতে পারি। তার প্রতিটি কথা কিন্তু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি অধিক শব্দ উচ্চারণ করেন না, তিনি যা বলেন যথার্থ বলেন এবং মানুষের ভালোবাসার জন্য বলেন এবং সামনের দিনগুলো তিনি কিভাবে রচনা করেন, বাংলাদেশের মানুষের জন্য সুখ শান্তি কিভাবে আনবেন, তিনি সেই কথা বলতে চান। যাই হোক, আমার বক্তব্যকে আমি দীর্ঘায়িত করতে চাই না। আমরা চাই এখানে আমাদের সকলের মিলে আগামী দিনে যে স্বপ্নগুলো তৈরি করা হয়েছে, আমাদের এখানে সন্তোষ শর্মা যে কথাটি বলছেন, প্রামাণিক যে কথাটি বলছেন, বাসুদেব দেব কথাটি বলছেন, আমরা অ্যাসেম্বলিতে গিয়ে যাতে আমরা স্ব স্ব ধর্মের মানুষ যাতে আমরা কথা বলতে পারি। আমরা চাই, আমিও বলছি আমাদের আমির সাহেবকে, আমার একটা গ্রহণযোগ্য, আমি একটা উনাকে গভীরভাবে অনুধাবন করি। আমরা যেদিন আমাদের ঈদের মধ্যে পবিত্র ঈদ, ঈদুল ফিতরের প্রধান উপদেষ্টার দপ্তরে যেদিন গিয়েছিলাম আমরা, সেখানে আমি কথা বলেছি, তিনি আমাকে কথা বলেছেন, হৃদয়ের আমাদের আদান প্রদান হয়েছে। আমি চাই এই দেশের সকল মানুষ, সম্প্রদায়ের মানুষ আজকে যে এসেছে এখানে সমর্থন দেওয়ার জন্য তারা এসেছে বলে মনে করি আমি। আবারও বলছি, আমরা অ্যাসেম্বলিতে গিয়ে প্রত্যেক সম্প্রদায়ের মানুষ করুণার পাত্র না হয়ে, আমরা অনুগ্রহের পাত্র না হয়ে, স্ব স্ব ধর্মের মানুষ যাতে আমরা অ্যাসেম্বলিতে গিয়ে প্রাণ করে আমাদের ঈদের কথাগুলো বলতে পারি, এরকম পরিবেশ আপনারা তৈরি করে দেবেন। এবং আমাদের দেশের সম্প্রীতি আছে, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশকে নিয়ে যাতে বাইরের দেশে যাতে কোনো ধরনের আমাদের জন্য যাতে অপমান না আনতে পারে, আমরা যাতে সেই কলঙ্কিত না হই, এইরকম সকলের দায়িত্ববোধে উদ্বুদ্ধ হয়ে আমরা চাই আমাদের দেশমাতৃকাকে রক্ষা করি এবং দেশপ্রেমে আমাদের সার্বভৌমত্বের আমরা রক্ষা করি। এবং আমরা চাই আগামী দিনের মধ্যে আমরা সম্প্রীতির এই মেলবন্ধন তৈরি করে আমাদের দেশকে আমরা নিজের মতো করে সাজাবো, আমরা নিজের মতো করে তৈরি করব। এই আশাবাদ ব্যক্ত করে আবারও আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আজকে জামায়াত ইসলামী বাংলাদেশকে আমি প্রাণ ঢালা অভিনন্দন জানাই আমার সম্প্রদায়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং ওয়ার্ল্ড বুদ্ধিস্ট ফেডারেশন বাংলাদেশ চ্যাপ্টারের পক্ষ থেকে, বিশ্ব বৌদ্ধ সৌভ্রাতৃত্বের পক্ষ থেকে তাকে আমি সম্মান জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।